স্কুল তৈরির ইট নিয়ে মন্দির নির্মাণ ঘটনায় নাম জড়ালো গ্রাম পঞ্চায়েত প্রধানের। নিজের কথা রাখতে স্কুলের ইট নিয়ে মন্দির তৈরিতে নাম জড়ালেন গ্রাম পঞ্চায়েত প্রধান। ঘটনাটি ঘটেছে কাঁথি এক নম্বর ব্লকের মজিলাপুর অঞ্চলের বিরামপুর গ্রামের বিরামপুর প্রাথমিক বিদ্যালয়ের ইট নিয়ে স্থানীয় এলাকার মন্দিরের জন্য নিয়ে যাওয়াকে কেন্দ্র করে বিরামপুর প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি এবং এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদীপ কুণ্ডুর বিরুদ্ধে সরব হলেন এলাকাবাসীরা। কাঁথি এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা এবং রাজ্য আইএনটিটিইউসির সম্পাদক আমিন সোহেল জানান, মন্দির তৈরিতে তার কোনো আপত্তি নেই, কিন্তু স্কুলের সরকারি সম্পত্তি নিয়ে করাতেই তার অভিযোগ। তিনি আরও জানান, পঞ্চায়েত প্রধান প্রদীপ কুণ্ডু তিনি গ্রামবাসীদের কথা দিয়েছিলেন ভোটে জিতলে মন্দির করবেন, তাই তার কথা রাখতে নিজের অর্থ খরচ না করেই স্কুলের সম্পত্তির ইট নিয়ে মন্দির করাতেই আপত্তি জানিয়েছেন গ্রামবাসীরা। জানিয়ে কটাক্ষ করেছে বিরোধীরা। মজিলাপুর অঞ্চলের বিরোধী দলনেতা নিতাই ঘোড়ায় জানান, সরকারের সম্পত্তির ইট নিয়ে মন্দির তৈরি করাতে তার আপত্তি রয়েছে। এই নিয়ে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন।
সকালে আমাদের কাছে একটা খবর আসে এলাকার থেকে, আমাদের বিরামপুর সংসদে গ্রামসভায় আমাদের আট নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান উনি ওইখানকার সদস্য এবং ওনার প্রাথমিক বিদ্যালয় বিরামপুর প্রাথমিক বিদ্যালয়ে উনি সভাপতি আছেন। আমাদের কাছে খবর আসে ওইখানকার স্কুলের ইঁট নিয়ে প্রধান সাহেব এলাকায় একটা মন্দির হচ্ছে, সেইখানে দেওয়ার জন্য স্কুলের প্রধান শিক্ষককে জানিয়েছেন। ওইখানে আমরা যেটা জানলাম এলাকার মানুষের কাছ থেকে যে ওইখানে ইঁট সরকারি একটা দপ্তরের ইঁট, সরকারি প্রতিষ্ঠানের ইঁট, স্কুলের ইঁটকে না জানিয়ে কাউকে নেওয়ার জন্য সেখানকার মানুষ প্রতিবাদ জানিয়েছে এবং আমাদের কাছেও ওনারা আবেদন রেখেছে। আমরা তাই আজকে আমাদের বিডিও সাহেবের কাছে আমরা লিখিত একটা আবেদন জানিয়েছি।
মন্দিরও আমরা চাই, সরকার
মন্দিরও আমরা চাই, কিন্তু স্কুলের প্রতিষ্ঠানে সম্পদ চুরি করে না। প্রধান সাহেব নিজের একটা সাহায্য সাহায্যে স্কুলও আমরা চাই, কিন্তু আমরাও সহযোগিতা করব মন্দিরের জন্য।
আমরাও সহায়তা করবো মন্দিরের জন্য।
এই স্কুল প্রতিষ্ঠানে ইটকে না জানিয়ে নেওয়ার জন্য আমরা এর আন্দোলন প্রতিবাদ জানিয়ে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করব। পঞ্চায়েতে ডেপুটেশন এবং পঞ্চায়েতের আমি প্রধান সাহেবের কাছে কৈফিয়ত চাইব।
বলছি, এই ঘটনার এলাকাবাসী কি বলছে, আপনার যারা স্থানীয় মানুষজন রয়েছে?
এলাকার মানুষের ক্ষোভ, যেহেতু উনি প্রধান আছেন, উনি একটা সরকারি সম্পদের জিনিস চুরি করতে ব্যক্তিগত কথা দেওয়ায় সেখানে মানুষ মেনে নিতে পারছে না।
খুবই নিন্দনীয় ঘটনা। যে ঘটনাটা আমাদের বিদ্যালয়, বিদ্যালয়কে আমরা শিক্ষার মন্দির বলি, বিদ্যালয় আমাদের মন্দির।
কি নাম?
বিরামপুর প্রাথমিক বিদ্যালয়, এটা আট নম্বর মাজলাপুর অঞ্চলের অন্তর্গত বিরামপুর প্রাথমিক বিদ্যালয়। আমরা সকাল দশটা থেকে এগারোটার সময় খবর পাই এলাকার মানুষের কাছ থেকে যে বিদ্যালয়ের সামনে যে রাখা ইট, বিদ্যালয়ের সম্পদ, সেই বিদ্যালয়ের ইটটা দু গাড়ি ইট কোথাও গাড়ি করে চলে যাচ্ছে। আমরা যখন এলাকার মানুষ সেখানকার বিদ্যালয়ের প্রধান শিক্ষককে জিজ্ঞাসাবাদ করলো যে এই ইটগুলো কোথায় যাচ্ছে, এটা তো বিদ্যালয়ের সম্পদ। তো প্রধান শিক্ষক মহাশয় বললেন যে বিদ্যালয় সেই প্রাইমারি স্কুলের প্রাথমিক বিদ্যালয়ের যিনি সভাপতি, সেই পঞ্চায়েতেরই উনি সদস্য। আমাদের নিয়ম আছে গভর্নমেন্ট থেকে যে প্রাইমারি স্কুলের সভাপতি উনিই হন যে সেইখানকার পঞ্চায়েতের সদস্য। তো অতএব সেই কারণে সেখানকার পঞ্চায়েত সদস্যই সেই প্রাইমারি স্কুলের সভাপতি এবং উনি পঞ্চায়েতের প্রধানও, বিজেপির প্রধান, ভারতীয় জনতা পার্টি। তো আমরা যখন জিজ্ঞেস করি, উনি বললেন প্রধান শিক্ষক মহাশয় যে বিদ্যালয়ের সভাপতি ওনার নির্দেশে এই ইটগুলো সেই বিরামপুরে আলাদা জায়গায় একটা মন্দির হচ্ছে, যে মন্দির দু হাজার তেইশ সালে যখন পঞ্চায়েত ত্রিস্তর পঞ্চায়েত ভোট হয়, সেই পঞ্চায়েত ভোটে প্রদীপ কুণ্ডু মহাশয়, যিনি ভারতীয় জনতা পার্টির যিনি প্রধান, সেই পঞ্চায়েতের সদস্য, উনি কথা দিয়েছিলেন আমি যদি জয়ী হই সেই মন্দিরটা উনি করে দিবেন। আমাদের মন্দির নিয়ে কোনো বাধা নেই, মন্দির হোক আমরা সকলেই চাই, মানুষের আস্থার বিষয়, এলাকার মানুষের মঙ্গল হবে, মন্দির হোক আমরা সকলেই চাই। কিন্তু একটা মন্দির থেকে সম্পদ নিয়ে গিয়ে আরেকটা মন্দির বানানো, এটা থেকে আমরা ঠিক মনে করছি না। কারণ আমি ব্যক্তিগতভাবে মন্দির বানাবো, আমার ব্যক্তিগত সম্পদ নিয়ে আমি মন্দির বানাবো, আমি এলাকাবাসী হিসেবে আমিও নিজেও মন্দিরে সহযোগিতা করতে রাজি আছি। আমার নিতাই বাবু, উনি নিতাই ঘোড়াই মহাশয়, উনি আট নম্বর মাজলাপুর অঞ্চলের পঞ্চায়েতের উনি বিরোধী দলনেতা এবং পাশের গ্রামে বিরামপুর কলোনিরও উনি দুবারের মেম্বার, উনিও আছেন, উনিও অভিযোগ করেছেন। নিশ্চিতভাবে আমি বলতে চাই যে মন্দির হোক, আমরা সকলে চাই, মন্দির এলাকার মঙ্গল কামনা করছি যাতে মন্দির হোক, এলাকার মঙ্গলের জন্য এলাকার আস্থার বিষয় রয়েছে, আমরা সকলেই আশীর্বাদ নিব। কিন্তু আমরা যে সরকারি সম্পদ, বিদ্যালয়ের সম্পদ এইভাবে নিয়ে গিয়ে যে কাজে লাগানো হচ্ছে কাউকে না জিজ্ঞেস করে বা এটা তো বেআইনি, সেটার জন্য আমরা কিন্তু আজকে সরব হয়েছি এবং এলাকাবাসীও সরব হয়েছে। আমাদেরকে অনেকেই আমাদের অনেকেই আমাদেরকে ফোন করেছেন। আমি তৎক্ষণাৎ বিডিও সাহেবের সাথে কথা বলেছি। আমরা সেই সেই জোন থেকেই আমি পঞ্চায়েত সমিতি নির্বাচিত হয়েছি এবং আমি বিরোধী দলনেতা হিসেবে আমি একটা বিডিও সাহেবকে অভিযোগ দায়ের করেছি, আমি এবং আমাদের পঞ্চায়েতের ওখানকার বিরোধী দলনেতা নিতাইবাবু আমরা করেছি, সেখানে যাতে দ্রুত ব্যবস্থা নিয়ে যাতে বিদ্যালয়ের ইট, বিদ্যালয়ের সম্পদ যাতে বিদ্যালয়ে আবার ঘুরে আসে, আবার এটা যাতে অন্যথ কোনোভাবে যাতে আর দ্বিতীয়বার যাতে এরকম না হয়, বিদ্যালয়ের সম্পদ যাতে বিদ্যালয়ে থাকে, এটার জন্য আমরা আজকে সাধারণ মানুষকে জানাতে চাই যে আজকে ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র মাজলাপুর পঞ্চায়েতে নয়, কাঁথি এক পঞ্চায়েত সমিতিতে এবং মাজলাপুর পঞ্চায়েত শুধু নয়, নয়াপুর পঞ্চায়েত বলুন, কিছুদিন আগে নয়াপুর পঞ্চায়েতে বিডিও সাহেব এবং সেখানকার প্রধান শিক্ষক মহাশয় ওখানে শব্দ মানে মাইক বাজালে, বক্স বাজালে যে শব্দ দূষণ হবে, কি কি ক্ষতি হতে পারে আমাদের, সেইটুকুর জন্য সেখানে গেছিলেন যে মানুষকে সতর্ক করার জন্য, মানুষের ভালো করার জন্য। সেখানে কি হলো, ভারতীয় জনতা পার্টির মেম্বার প্রধান থেকে উপস্থিতিতে আপনাদের মতো সংবাদ মাধ্যম যারা যারা হচ্ছে আমাদের সমাজের চতুর্থ স্তম্ভ সংবিধানের, তাদের উপরে হামলা করা হলো। নিশ্চিতভাবে আমরা মানে ধিক্কার জানিয়েছি, নিন্দা জানিয়েছি। আজকে কাঁথি এক নম্বর ব্লক, কাঁথি এক পঞ্চায়েত সমিতিকে একটা সন্ত্রাসের সৃষ্টি করেছে এরা। আজকে কোথাও বিদ্যালয়ে ইট চুরি করছে, কোথাও শিক্ষকের গায়ে হাত তুলছে, কোথাও সংবাদ মাধ্যম যারা প্রতিনিধি আছে ওনাদের গায়ে আক্রমণ করছে, এইসব তাণ্ডব লাগিয়েছে। কোথাও আমরা দেখতে পাচ্ছি লুটপাট চালাচ্ছে। আজকে এই দু বছর যদি দেড় থেকে দু বছর ক্ষমতায় আসে এরকম করে, আগামী দিনে মানুষ এদের প্রতি যেভাবে আস্থা হারিয়েছে, আগামী দিনে আপনারা নিশ্চিতভাবে এর ফলাফল ভোটে আপনারা দেখতে পাবেন। আমরা মানুষের প্রতি প্রচুর আস্থা রেখেছি, আগামী দিনেও আমরা মানুষের সেবা করে গেছি, আগামী দিনেও করব, বিগত দিনেও আমরা করেছিলাম। আমরা এই যে বিদ্যালয়ের সম্পদ চুরি করাকে নিয়ে, বিদ্যালয়ের সম্পদকে লুট করাকে নিয়ে আমরা এর নিন্দা জানাই। নিশ্চিতভাবে প্রধান যদি বিজেপি ভারতীয় জনতা পার্টির প্রধান উনি মন্দির করবেন, এলাকাবাসীর সহযোগিতা নিন, উনি ব্যক্তিগত সহযোগিতা নিন, নিয়ে মন্দির করুন, আমরা সকলেই সহযোগিতা করব, কিন্তু বিদ্যালয়ের সম্পদকে নিয়ে নয়, এটুকু আমরা বলতে চাই। নিশ্চিতভাবে ওনারা এখন বলতে চাইবেন যে আমিন সোহেল কোনো একটা ধর্ম থেকে আসে বলে এর বিরোধিতা করছি, মোটে মোটেও না। আমি নিজেও অনেক মন্দিরে সহযোগিতা করেছি, অনেক মন্দিরে এই পূর্ব মেদিনীপুর জেলায় অনেক মন্দিরে আমার নাম আছে, অনেক মন্দিরে আমি ব্যক্তিগতভাবে সহযোগিতা করেছি। মন্দির হোক, মঠ হোক, আশ্রম হোক, আমরা সকলেই চাই। আমরা আমি নিজে অনেক মসজিদে সহযোগিতা করেছি। আমি নিশ্চিতভাবে সেটা আমার ব্যক্তিগতভাবে, আমি সরকারের টাকাকে নিয়ে সহযোগিতা করিনি, আমি বিদ্যালয়ের সম্পদকে নিয়ে সহযোগিতা করিনি, কিন্তু সেটা আমার নিজের আস্থার বিষয়। আমি নিজে যদি দু টাকা পারবো দু টাকা দিব, এক টাকা পারবো এক টাকা দিব। এখানে মন্দিরকে নিয়ে রাজনীতি করতে নেমেছে কে? ভারতীয় জনতা পার্টি। নিশ্চিতভাবে নিজে ভোটের জিতার জন্য আপনি কথা দিয়েছেন গ্রামের মানুষকে, এলাকাবাসীকে, আর আজকে আপনি সেই কথাটা রাখার জন্য বিদ্যালয়ের সম্পদ লুট করছেন। এর জন্য তৃণমূল কংগ্রেসের জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসেবে এবং কাঁথি এক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা হিসেবে এবং সেই পঞ্চায়েতের ভূমিপুত্র হিসেবে আমি ধিক্কার জানাচ্ছি। নিশ্চিতভাবে আগামী দিনে যদি এর ব্যবস্থা যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয়, আমরা আন্দোলনে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।